এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর এই সমস্ত কাজ গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপসগুলো ফলো করে যদি আমরা সংসারের কাজগুলো সব করে নিতে পারি তাহলে কিন্তু অনেকটা সময় আমাদের হাতে বেঁচে যাবে, তার সাথে সাথে আমাদের মাস গেলে অনেকটা পয়সাও কিন্তু আমাদের হাতে বেঁচে যাবে। তো সেই রকমই কিছু নিত্য নতুন জানা অজানা টিপস নিয়ে আজকের ভিডিওটাকে শুরু করছি। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করছি আপনাদের অনেকটাই উপকারে আসবে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই মুসুরির ডালটা প্রায় রোজই হয়, আর মুসুরির ডালে প্রচণ্ড বেশি প্রোটিন রয়েছে, তো সেই কারণে বাচ্চাদের বা বড়দের সবারই মুসুরির ডালটা খাওয়া কিন্তু খুবই দরকার। কিন্তু কি হয় জানেন তো বন্ধুরা, এই ডালের মধ্যে এমন একটা কেমিক্যাল উপরে থাকে, যতবারই আমরা ধুই না কেন সেই কেমিক্যালটা কিন্তু উঠতে চায় না। তো যখন আমরা এই ডালটা দেখতে পাচ্ছেন আমরা এইভাবে সিদ্ধ করছি, এই যে ফেনাটা আমি বের করে দিচ্ছি, এটা কিন্তু ডালের উপরের যে একটা পাউডার থাকে সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর আমরা যদি কুকারের মধ্যে এই ডালটাকে সিদ্ধ করি তাহলে কিন্তু কোনোভাবেই এই কেমিক্যালটা আমরা বের করতে পারবো না। আর দীর্ঘদিন যখন আমাদের শরীরে এই খারাপ জিনিসটা যাবে, আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই খারাপ হবে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই কাবলি ছোলা, মটর, রাজমা এই ধরনের জিনিসগুলো রান্না করার বেশ খানিকক্ষণ আগে কিন্তু আমাদের এগুলো ভিজিয়ে রাখতে হয়। কম করে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখলে তবে আমরা কিন্তু ভালোভাবে রান্না করতে পারবো। কিন্তু হঠাৎ করে যখন আমাদের রান্না করার ইচ্ছে হবে বা প্রয়োজন মনে হবে তখন আমরা কি করব, যখন ধোয়া বা ভেজানো হয়নি, দেখুন আমি এখানে জলের মধ্যে কাবলি ছোলাটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে বেশ খানিকটা জল দিয়ে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। মাত্র আধ ঘন্টার মধ্যে এই কাবলি ছোলা কিন্তু একদম নরম হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে খাবার সোডা। হ্যাঁ বন্ধুরা, আমরা খাবার সোডা তো অনেক সময় আমরা পকোড়া ভাজতে বা বড়া ভাজতে ব্যবহার করি, কিন্তু এই কাবলি ছোলা সিদ্ধ করতেও কিন্তু এই খাবার সোডার অনেক বেশি কার্যকারিতা রয়েছে। তো এখানে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আপনাদের কাছে আধ ঘন্টা পরে দেখাচ্ছি। দেখুন, আধ ঘন্টা পরে আমি চলে আসলাম। দেখতেই পারছেন কাবলি ছোলাটা একদম কিন্তু ফুলে গেছে, একদম রান্না কিন্তু আমি এখনই করে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই যে ধরুন এই তরকা ডাল বা মটর ডাল, এই ধরনের ডালগুলো আমাদের কিন্তু বেশি রান্না করা হয় না, আর এগুলো অনেক দিন রাখা থাকলে একটা ফাঙ্গাস হয়ে যায় বা পোকা লেগে যায়। তো আমরা কি করব, এখানে আমি নিয়ে নিলাম খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। অবশ্যই আপনারা সর্ষের তেল নেবেন, কারণ সর্ষের তেলের আজ একটা ঝাঁঝালো গন্ধ, এতে কিন্তু কোনো রকমভাবে ফাঙ্গাস হবে না, তার সাথে সাথে এর মধ্যে কিন্তু কোনো রকম পোকা হবে না। এই ডালটাকে ভালো করে আমি কিছুক্ষণ রোদে দেওয়ার পরে একটা ডাব্বার মধ্যে ভরে নিয়েছি, আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কার ঝাঁঝেও কিন্তু এর মধ্যে কোনো রকমভাবে কোনো পোকা হবে না। আপনারা এক বছর পর্যন্ত এই ডাল রেখে দিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই যে সুইচ বোর্ড দেখছেন, এই সুইচ বোর্ড আমাদের কিন্তু আমরা জল দিয়ে বা সার্ফ দিয়ে এগুলো পরিষ্কার তো আমাদের করতে পারি না, কারণ এগুলো ইলেকট্রনিক্স জিনিস। আর দীর্ঘদিন ধরে যখন ব্যবহার করা হয় দেখতেই পারছেন সুইচগুলো কীরকম কালো হয়ে গেছে। তো আমি এখানে নিয়ে নিলাম nail remover, nail polish remover. তো আমি এখানে একটা কটন উল নিয়ে নিয়েছি, এইখানে আমি নিয়ে নিলাম রিমুভার কিছুটা পরিমাণে, খুব সামান্য পরিমাণেই কিন্তু আমি রিমুভারটা এর মধ্যে নিয়ে নিয়েছি। রিমুভার দিয়ে দেখতেই পারবেন কত সহজে এই জমে যাওয়া কালো সুইচ বোর্ডগুলো নোংরা, দেখতেই পারছেন কত সহজে এই নোংরা কালোটা কিন্তু উঠে যাচ্ছে। একদম খুব সহজেই কিন্তু তেলচিটে দাগটা কিন্তু উঠে যাচ্ছে, কারণ আমরা রান্না করতে করতে এই সুইচগুলো কিন্তু ধরা হয়, এতে কিন্তু একটা তেল চিটে দাগ হয়ে যায় যেটা সহজে কিন্তু উঠতে চায় না। আর দেখতেই পারছেন সামান্য একটু আমি ডলে দিচ্ছি, কত সহজে নোংরাটা উঠে যাচ্ছে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। আমি পুরো পরিষ্কার করে আপনাদের কাছে আর একবার দেখিয়ে দিচ্ছি আগে কীরকম নোংরা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে সামান্য একটু কিন্তু ডলাতে। এবার আমি যদি আরও একটু বেশি সময় নিয়ে এটাকে করা যায় তাহলে কিন্তু একদমই নতুনের মতন পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পারছেন কতটা সহজে পরিষ্কার হয়ে গেল। আর আমি তুলোটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি কতটা নোংরা উঠছে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখন প্রচণ্ড বেশি গরম, তো আমাদের ঘরে এইরকম কোল্ড ড্রিঙ্কস আনা থাকে, কিন্তু এরকম বড় বোতলে যখন কোল্ড ড্রিঙ্কস আনা হয় দেখা যায় যে শেষের দিকে কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু একদমই ঝাঁঝ থাকে না, সেটা খেতেও ইচ্ছে করে না। তো সেই কোল্ড ড্রিঙ্কসটা আমি না ফেলে এটা একটা খুবই ভালো একটা কাজে আমি লাগাচ্ছি। আপনারা দেখতেই পারবেন কতটা কার্যকারী এটা। দেখতে এখানে নিয়ে নিলাম খুব সামান্য পরিমাণে কোল্ড ড্রিঙ্কস, আর এখানে নিয়ে নিয়েছি ঘরে যেই কোনো পেস্ট আপনাদের থাকবে টুথপেস্ট, সেই টুথপেস্টটা আপনারা নিয়ে নেবেন। এটাকে দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে কতটা আমাদের কাজে উপকার লাগে সেটাই দেখতে পারবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে কলগুলো আমাদের যে জলের একটা দাগ হয়ে যায় বা বেসিনের মধ্যে জলের দাগ হয়ে যায়, সেই কল বা বেসিন বা সিঙ্ক কত সহজে শুধুমাত্র এই যে কোল্ড ড্রিঙ্কস দিয়ে পরিষ্কার হয়ে যাবে সেটাই দেখতে পারবেন। জলের যে একটা শক্ত দাগ সেটা কিন্তু সহজে যেতে চায় না। দেখতেই পারছেন আপনাদের কাছে সামনেই কিন্তু আমি পরিষ্কার করে দেখিয়ে দেব যে এই বেসিন বা সিঙ্ক আপনাদের কত সহজে শুধুমাত্র এই কোল্ড ড্রিঙ্কস দিয়ে, বেঁচে যাওয়া কোল্ড ড্রিঙ্কস দিয়ে যেটা আপনারা ফেলে দিতেন সেটা দিয়েই কত সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে কোনো রকম খাটাখাটনি ছাড়া। দেখুন আমি কিন্তু একদমই হালকা হাতে শুধুমাত্র একটু ঘষে দিচ্ছি। যে জলের দাগ সেটা কিন্তু সহজে একদমই যেতে চায় না। অনেক রকম কেমিক্যাল ব্যবহার করেও এই জলের কিন্তু একটা সাদা সাদা যে দাগটা সেটা কিন্তু যেতে চায় না। শুধুমাত্র এই ফেলে দেওয়া কোল্ড ড্রিঙ্কস দিয়ে আপনাদের এই জলের দাগ কিন্তু একদম দূর হয়ে যাবে। এবার জল দিয়ে আমি ধুয়ে আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার কলটা কিন্তু একদমই চকচকে হয়ে গেছে, একদম মনে হচ্ছে যেন নতুন কলের মতন হয়ে গেছে। তো আপনারা এইভাবে কিন্তু অবশ্যই করতে পারেন। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, এই রকম নেল পালিশ বা কোনো রকম পেন্ট আমাদের ব্যবহার করার সময় দেখা যায় যে আমাদের মেঝেতে পড়ে গেছে বা কোনো জায়গায় লেগেছে, তো সেখানে আমরা কি করে এই নেল পেন্টটাকে তুলব? হয়তো আমাদের ঘরে যদি নেল রিমুভার না থাকে তবেও আমরা তো হয়তো খুবই ঝামেলায় পড়ে যাব যে এই কালারটা কিভাবে তুলব। খুবই সহজে আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন এখানে আমি পারফিউম নিয়ে নিলাম। পারফিউম মোটামুটি আমাদের সবার ঘরেই তো থাকে। তো এখানে আমি পারফিউম কিছুটা স্প্রে করে দিলাম। পারফিউম দিয়ে এবার একটা তুলো দিয়ে হালকা করে আমি ডলে দিচ্ছি। দেখতেই পারছেন কত সহজে এই নেল পেন্টটা উঠে গেল। দেখুন বন্ধুরা কত সহজে উঠে গেছে। কারণ আমাদের ঘরের অনেক জায়গাতেই দেখা যায় যে বাচ্চারা অনেক কিছু দাগ করে দিয়েছে, তো সেইখানে আপনারা সহজেই কিন্তু এই দাগগুলো তুলে ফেলতে পারেন। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই লোহার কড়াই আমাদের খাওয়া কিন্তু, লোহার কড়াইয়ে রান্না খাওয়া কিন্তু ভীষণই ভালো। কিন্তু লোহার কড়াইতে যখন অনেক দিন রান্না করা হয় না, দেখা যায় যে এরকম একটা জংয়ের দাগ পড়ে যায়। তো আমরা কি করব, এইটা যখন লোহার কড়াইটা খুব ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি। শুকনো কাপড় দিয়ে মুছে দেখুন এখানে জংটা পুরোপুরি কিন্তু উঠে গেল। কিন্তু এই অবস্থাতেও যদি আমি রেখে দিই তবে কিন্তু আবার জং পড়ে যাবে। তো এখানে আমি নিয়ে নেব খুব সামান্য পরিমাণে তেল। আপনারা সর্ষের তেল নিতে পারেন বা যে কোনো তেল নিতে পারেন। তো তেল দিয়ে আমি এই কড়াইটাকে ভালো করে মাখিয়ে যদি রেখে দেই তবে এক মাসও যদি আমি এর মধ্যে কোনো রকম রান্না না করি তবেও কিন্তু এর মধ্যে কোনো রকম জংয়ের দাগ পড়বে না। তো এইভাবে আপনারা লোহার কড়াইটা রাখতে পারেন। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই যে হ্যাঙ্গারে তো আমরা জামা কাপড় রাখি বা জামা কাপড় শুকোতেও দেই এই হ্যাঙ্গারে। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো এই বালিশের ওয়ার হ্যাঙ্গারে রেখে দেখেছেন? হ্যাঁ বন্ধুরা, বালিশের ওয়ার যদি আমরা হ্যাঙ্গারে রাখি আমাদের পরিবারের কিন্তু অনেক অনেক সাশ্রয় হবে। কিভাবে দেখতে থাকুন। দেখুন, আমি এখানে একটা বালিশের ওয়ার নিয়েছি, যেটা একটা খুবই পুরনো, একটু ফেড হয়ে গেছে, এইরকম একটা বালিশের ওয়ার আমি নিয়ে নিয়েছি। এই বালিশের ওয়ারের ভিতরে আমি হ্যাঙ্গারটাকে ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঙ্গারটাকে ঢুকিয়ে এবার বালিশের ওয়ারটাকে ঠিক এই হ্যাঙ্গারের মতন করে ভাঁজ করে নিচ্ছি। দেখুন, আমি হ্যাঙ্গারের মতন করে কিন্তু ভাঁজ করে নিলাম বালিশের ওয়ারটা। এবার কি কাজে লাগাবো দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের অনেক রকম অনেক কিছু জিনিস থাকে যেগুলোর একদম কোণাতে আমাদের কিন্তু হাত যায় না বা কোনোভাবেই আমরা পরিষ্কার করতে পারি না। তো তখন আমরা সেখানে কি করব, এইভাবে কিন্তু আমরা অনায়াসে পরিষ্কার করে নিতে পারি। দেখতেই পারছেন কতটা সহজে কিন্তু আমার এই সব জায়গাগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে আলমারির পিছনে বা ওয়ার্ড্রপের পিছনে কিন্তু এতই সরু জায়গা থাকে, সেখানে কিন্তু কোনো রকমভাবে হাত ঢুকিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। তো দেখতেই পারছেন এইভাবে যদি আমরা
পরিষ্কার করে নিই কতটা সহজে পরিষ্কার হয়ে যায়। এই দেখুন, এর মধ্যে দেখিয়ে দিচ্ছি কতটা ঝুল চুল সমস্ত কিছু কিন্তু এর মধ্যে রয়েছে। টিপসটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। টাটা।